আমাদের প্রত্যহিক জীবনে আমরা নানা কিছু টাইপ করি, ফেসবুকে SMS করার জন্য, হোয়াটসঅ্যাপে SMS করার জন্য বা কম্পিউটারে টাইপিং করার জন্য আমরা প্রত্যেক জীবনে আমাদের কিবোর্ডের প্রয়োজন হয়। তো কখনো কি ভেবে দেখেছি কিবোর্ডের এই অক্ষরগুলো কেন alphabetical order নাই, কেন একটা এলোমেলো অবস্থায় আছে? তো এটা নিয়ে একটা ঘটনা আছে, চলুন আমরা ঘটনা জেনে নিই। এটা 1873 সালের দিকের ঘটনা। একজন ব্যক্তি, নাম ছিল ক্রিস্টোফার লাথাম শোলেস নামে এক ব্যক্তি। তো উনি এই টাইপরাইটিং মেশিন নিয়ে গবেষণা করছিল যে কিভাবে সহজে টাইপরাইটার মেশিন তার অফিসের কাজে ব্যবহার করা যায়। তো উনি এই টাইপরাইটার নিয়ে গবেষণা করতে করতে তো কার্যকারী তিনি একটা টাইপরাইটিং মেশিন আবিষ্কার করে ফেলে দেয়। সেটা প্রথম অবস্থাতে alphabetical order ছিল। তো মানুষ এই টাইপরাইটিং মেশিনে টাইপে এত অভ্যস্ত হয়ে পড়ে যে তারা অতি দ্রুত শিখে ফেলে এবং টাইপ খুবই দ্রুত করছিল। তো এক সময় দেখা যায় এই টাইপ দ্রুত করার ফলে মেশিনের যে কিগুলো ছিল সেগুলো আটকে যাচ্ছিল, জ্যাম হয়ে যাচ্ছিল। তো এটা একটা অসুবিধা। তো এই অসুবিধা থেকে বের হওয়ার জন্য আবারও তিনি গবেষণা শুরু করলো। গবেষণা করে তিনি আবিষ্কার করলো যে এগুলোকে, যে কিগুলো আমাদের খুবই বেশি প্রয়োজন বা লিখতে যেগুলো ব্যবহার বেশি হচ্ছে সেগুলোকে একটু এলোমেলো করে দিলে কেমন হয়। তিনি যেই কথা সেই কাজ, উনি এলোমেলো করে দিল। এমনভাবে এলোমেলো করলো যাতে যে কিগুলো আপনার বেশি প্রয়োজন সেগুলো যাতে একটা থেকে আরেকটা একটু দূরবর্তী স্থানে অবস্থান করে। এর ফলে তিনি আবিষ্কার করলেন আমরা বর্তমানে যে কি প্যাটার্নে কি লেআউট ব্যবহার করছি, QWERTY, এই লেআউট তিনি আবিষ্কার করলেন এবং এটি এখন বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় লেআউট। আর এটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনার যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন, ফেসবুক বা ইউটিউবে, সেখানে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, পেজ ফলো করতে পারেন।